বন্ধুরা, আর নেই চিন্তা, এবার চ্যানেল খুললেই ইউটিউব নিজেই আপনার চ্যানেলকে বুস্ট করে দেবে। আমি ইউটিউবের সাথে সরাসরি কথা বলেছি। দেখুন বন্ধুরা, ইউটিউব নিয়মিত কিন্তু আপডেট নিয়ে আসছে, ইউটিউব তাদের প্ল্যাটফর্মে কিন্তু নিয়মিত আপডেট নিয়ে আসছে। তো এখন কিন্তু আর চিন্তার কোনো কারণ নেই। একটা নতুন চ্যানেল যখনই আপনি তৈরি করবেন তখন থেকেই কিন্তু ইউটিউব আপনার চ্যানেলকে প্রমোট করা শুরু করবে। দেখুন এখানে ইউটিউব কি বলছে, আমি আপনাদেরকে স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। এখানে ইউটিউব বলছে, don't wait for the perfect moment, start creating today. এটাকে যদি আমরা বাংলায় ট্রান্সলেট করি তাহলে আপনারা এখানে বুঝতে পারছেন বন্ধুরা, এখানে স্পষ্টভাবে লেখা রয়েছে, সম্পূর্ণ মুহূর্তের জন্য অপেক্ষা করবেন না, আজই তৈরি শুরু করুন। আমরা অনেক সময় ভাবি যে একটা চ্যানেল তৈরি করব, কিন্তু কোন টপিকের উপরে তৈরি করব, কোন নিশের উপরে তৈরি করব, বা আমরা কোন ধরনের চ্যানেল তৈরি করলে আমাদের চ্যানেলটা বুস্ট হবে, তাড়াতাড়ি আমরা ভাইরাল হয়ে যাব, বা আমার ভিডিওটা ইউটিউবে চলবে কি চলবে না, আমি তো ভালো ভিডিও তৈরি করতে পারি না, ভালো এডিটিংও করতে পারি না, আমার ভিডিওতে কি ভিউজ আসবে? নো টেনশন বন্ধুরা, যেখানে ইউটিউব বলছে, ঠিক আছে, যেখানে ইউটিউব বলছে don't wait for the perfect moment, start creating today, এখনই এখনই স্টার্ট করুন। আপনার ভেতরে যে ক্রিয়েটিভিটি রয়েছে, আপনার ভেতরে যে মেধা রয়েছে, আপনি সেটা দিয়ে এখন শুরু করুন। হোক আপনার কন্টেন্ট বাজে, তাতে কোনো বিষয় না। আপনি দেখুন বন্ধুরা, আমি আপনাদেরকে সোজাভাবে একটা কথা বলি, ইউটিউবে এসে কিন্তু কেউ একদিনেই গাছের মাথায় উঠে যায় না। আজকে যারা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটররা রয়েছে তারা কিন্তু একদিনে তাদের চ্যানেলকে তারা ভাইরাল করেনি, একদিনে কিন্তু বুস্ট হয়নি, এবং ভিডিও আপলোড দিলে যে তাদের ভিডিওতে লাখ লাখ ভিউজ আসছে, এটা কিন্তু একদিনে হয়নি। অনেক ধৈর্যর পরীক্ষা তাদের দিতে হয়েছে, অনেক সময় ব্যয় করতে হয়েছে, অনেক মেধা তাদের খাটাতে হয়েছে, এরপরেই কিন্তু তারা এই পর্যন্ত তারা এসেছে। তো আমি আপনাদেরকে বলবো বন্ধুরা, যেখানে ইউটিউব বলছে যে দেরি করেন না, আপনি যেটুকু জানেন সেটুকু নিয়েই আপনি ইউটিউবে চলে আসুন। শুধু নিয়মিত আপনি কন্টেন্ট তৈরি করার চেষ্টা করুন এবং ভালো ভালো আপডেট আপনি নিয়ে আসুন। দেখবেন বন্ধুরা, আপনার চ্যানেল শুরুতে ইউটিউব বুস্ট করবে। দেখুন, যদি আপনি ভিডিওর সাথে সাথে ভালো মানের একটা থাম্বনেল যদি তৈরি করতে পারেন, তাহলে ভাই আপনি কিন্তু মালে মাল হয়ে যাবেন, ঠিক আছে? আপনার চ্যানেল দ্রুত বুস্ট হয়ে যাবে ভাই। তাই দেরি করবেন না যে আমি ভালো ভিডিও তৈরি করতে পারছি না, বা অন্যরা যেভাবে ভিডিও তৈরি করে আমি তো সেরকম পারবো না, আমার ভিডিও লোকে দেখবে না। না, আপনার ভিডিও অবশ্যই দেখবে, আপনার ভিডিও অবশ্যই দেখবে। শুধুমাত্র আপনি ভিডিও শ্যুট করুন এবং সেই ভিডিওটাকে সুন্দর করে তৈরি করে আপনি আপলোড করুন আপনার মতো করে। দেখবেন ভাই, আপনার চ্যানেল রাতারাতি ভাইরাল হয়ে যাচ্ছে। একদিনেই কিন্তু কেউ সফল হতে পারে না, আপনিও কিন্তু বন্ধুরা আস্তে আস্তে সফল হতে পারবেন, 100% সফল হতে পারবেন। যখন আপনি আস্তে আস্তে ভিডিও তৈরি করবেন, আস্তে আস্তে থাম্বনেল তৈরি করবেন, টাইটেল দেবেন, তখন কিন্তু আপনার অভিজ্ঞতা এমনিতেই বেড়ে যাবে ভাই।
ঠিক আছে? আপনার অভিজ্ঞতা কিন্তু এমনিতেই বেড়ে যাবে। আর যারা চ্যানেল খুলেছেন অলরেডি কিন্তু ভিউজ পাচ্ছেন না, সাবস্ক্রাইবার পাচ্ছেন না, নো চিন্তা, কারণ আপনার দায়িত্ব এবার থেকে ইউটিউব নিজেই নিয়ে নেবে। আপনার ভিডিওতে এবার থেকে ভিউজ আসবে ভাই। শুধু ধৈর্য ধরে ইউটিউবের পেছনে পড়ে থাকুন, ব্যাস, আর কিছু করার লাগবে না। আপনি ইউটিউবের পেছনে পড়ে থাকুন, দেখবেন হুট করে আপনার একটা ভিডিও ভাইরাল হয়ে গেছে। এবং যে ধরনের কন্টেন্ট আপনার চ্যানেলে ভাইরাল হবে ওই নিশে ওই ধরনের ভিডিও কিন্তু পুনরায় আপনাকে নিয়ে আসতে হবে, তাহলেই কিন্তু আপনি লাভবান হতে পারবেন। কারণ আপনার চ্যানেলে যে বিষয়ে সাবস্ক্রাইবার আসবে ওই ধরনের ভিডিওই কিন্তু আপনার চ্যানেলে আপলোড দিতে হবে, তবেই কিন্তু ওই ধরনের অডিয়েন্স আপনার ওই ভিডিওটা দেখবে। তো আশা করি আপনারা ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। ভাই হতাশ হবেন না, নিয়মিত কাজ করুন, ইউটিউবের পেছনে পড়ে থাকুন, 100% আপনার আশা ইউটিউব কখনোই নিরাশ করবে না। বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওতে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিও আপডেট পাওয়ার জন্য। তো বন্ধুরা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, ধন্যবাদ।